নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আজকের গল্প সধবা। গল্পটি দুটি পর্বে বিভক্ত। গল্পের প্রথম পর্ব। প্রতিদিন স্নান করার পর অনেকক্ষণ আয়নায় নিজের মুখ দেখে দেখে চওড়া করে সিঁথিতে সিঁদুর পরার অভ্যাস অপলার। তারপর সে কপালে লাল রঙের টিপ পরে। সিঁদুর পরার পর নিজের শাখা পলা নোয়াতে সিঁদুর ছোঁয়ায়। তারপর নিজের মনে ভগবানের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করে দিবাকরের দীর্ঘায়ু কামনা করে। আবার বিকেলে পরিপাটি করে চুল আঁচড়ে চুল খোপা করে বেঁধে সিঁথিতে সিঁদুর চড়িয়ে সন্ধ্যাবেলায় সাজসজ্জা সম্পন্ন করে। দুবেলা তাকে এমন চওড়া করে সিঁদুর পরতে দেখে গালিগালাজ আরম্ভ করে অপলার শাশুড়ি কমলা দেবী। বলি, আবাগির বেটি, নিজের স্বামীটাকে তো আঁচলে বেঁধে রাখতে পারলি না, তা দুবেলা এত সিঁদুর পরার ঘটা কেন রে হতচ্ছাড়ি? কত শখ করে দিবার বউ এ বাড়িতে এনেছিলাম, ভেবেছিলাম তোর ওই চাঁদ মুখ দেখে ছেলেটার মনটা বাধা পড়বে, তা না, ছেলেটা আমার বিবাগী হয়ে গৃহত্যাগ করল। এত বছরেও তার কোনো খোঁজ খবর নেই। বলি, স্বামীর শোকে পাথর হয়ে ঘরের এক কোণায় পড়ে থাকবি তা না, দুবেলা ঘটা করে এক মাথা সিঁদুর পরে সেজে গুজে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছিস। বলি, সর্বনাশী অলক্ষী কুলক্ষী মেয়ে, কার মন ভোলাতে এত সাজের ঘটা বুঝি না ভেবেছিস? আসুক আজ সুধাকর, এর একটা হিস্ত নেস্ত করে ছাড়ব। সমানে গালিগালাজ করতে থাকে কমলা দেবী। নীরব নির্বাক অপলা হাসি মুখে সন্ধ্যার পর রান্নাঘরে রুটি তরকারি করতে যায়। রাতে প্রায় এক কেজি আটার রুটি আর এক কড়াই তরকারি হয়। বেশ বড়সড় পরিবার তাদের। অপলার স্বামী দিবাকররা তিন ভাই, বড় ভাসুর সুধাকর, বড় জা সাবিত্রী, ছোট দেওর প্রভাকর, ছোট জা মানসী ও বিধবা বৃদ্ধ কমলা দেবীকে নিয়ে তাদের সংসার। এরপর বড় জায়ের দুই ছেলে ও ছোট জায়ের এক ছেলে ও মেয়ে আছে। অপলার ভাসুর ও দেওর মিলে শহরের একটা বড় কাপড়ের দোকান চালায়। বাড়ির মেজ ছেলে দিবাকর বরাবরই একটু অন্যরকম ছিল, একটু যেন কেমন ছন্নছাড়া, আত্মভোলা। বাড়ি, ব্যবসা, সম্পত্তি, টাকা পয়সা সবেতেই মানুষটার অনীহা ছিল। ছোট থেকেই ভবকুড়ে, পড়াশোনা বেশি দূর শেখেনি। মাঝে মধ্যেই ঘর ছেড়ে বেরিয়ে পড়ত অজানা পথে। বাড়িতে খোঁজো খোঁজো রব উঠত। কখনো পাঁচ দিন, কখনো সাত দিন বাদে বর্দা সুধাকর ভাইকে খুঁজে নিয়ে আসত। তারপর চলত তার ওপর শাসনের নামে নির্দয় প্রহার। কমলাদেবী ছেলের গায়ে মাথায় হাত বুলিয়ে কত বোঝাত, কিন্তু দিবাকর বড় বড় চোখ করে হাঁ করে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকত। সুধাকর ছোট ভাই প্রভাকর কতবার তাকে কত ভাই ফরমাস করেছে, কিন্তু দিবাকর কোনো কাজই সুষ্ঠুভাবে করতে পারে না, সব কাজই ভুল করে বসে, আর তাতেই দাদা ও ভাইয়ের হাতে প্রহার জোটে তার।
দিবাকর যৌবনে প্রবেশ করলে পাড়ার পাঁচজন সমবয়সী কমলা দেবীকে পরামর্শ দেয়। বলি, ও কমলা, তোর দিবাকে এবার সংসারী করে দে। সংসারের শিকলে বাধা পড়লে ওসব আত্মভোলা ভাব কেটে যাবে, বউ ঠিক পায়ে বেরিয়ে পড়িয়ে দেবে। বড় ছেলে সুধাকর অবশ্য তার এরকম আধপাগল ভাই দিবাকরের বিয়েতে আপত্তি করেছিল, কিন্তু কমলা দেবীর জেদের কাছে এই আপত্তি টেকেনি। সে অনেক দেখে শুনে অত্যন্ত দরিদ্র ও শৈশবে পিতৃহীন মামার বাড়িতে পালিতা অপলাকে পছন্দ করে মেজ ছেলের বউ করে নিয়ে আসে। ছেলের বিয়ের পর থেকেই বৌমা অপলাকে বারবার বুঝিয়েছে, তোমার স্বামী দিবাকর একটু সহজ সরল ছেলে, ওকে বুঝিয়ে সুঝিয়ে নিজের আঁচলে বেঁধে রাখো মেজ বউ। আর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নাতি নাতনির মুখ দেখাও। শাশুড়ির কথায় মাথা নত করে পায়ের নখ দিয়ে মাটি খুঁড়ছিল অপলা। সেও তো চেয়েছিল আর পাঁচটা সাধারণ মেয়ের মতো স্বামী ছেলেপুলো নিয়ে ভরপুর একটা সংসার করতে, কিন্তু কাকে বোঝাবে মানুষটা যে অন্যরকম, কাছে থেকেও সে যেন কাছে নেই। অপলাকে বিয়ের এক বছরের মাথায় অপলার সকল ভালোবাসা তুচ্ছ করে গৃহত্যাগী হয়েছিল দিবাকর। ছেলেকে ঘরের মধ্যে বেঁধে রাখার স্বাদ অপূর্ণই রয়ে গিয়েছিল কমলা দেবীর। আর যত আক্রোশ গিয়ে পড়েছিল অপলার ওপর, যেন সবকিছুর জন্য সেই দায়ী, তার জন্যই তার স্বামী গৃহত্যাগী হয়েছে। সেই অক্ষম অপরাধী স্বামী নামক পুরুষটিকে নিজের ছলা কলা দিয়ে বাচ্চা ছেলের মতো ভুলিয়ে রাখতে দিন পেরিয়ে যেতে থাকে। দিবাকরের খোঁজ পাওয়া যায় না। লোকের মুখে শোনা যায় রাধেশ্যাম নাকি দিবাকরকে হাওড়ার কুলতলিতে এক সাধুর আশ্রমে দেখেছে। খবর পেয়ে ছুটে যায় সুধাকর ও প্রভাকর। পরে সেখান থেকে নিরাশ হয়ে ফেরে। কেউ বলে দিবাকরকে কোনো যাত্রা পার্টির সঙ্গে দেখা গেছে, কেউ বলে কোনো সাধুর পিছনে পিছনে দিবাকরকে ভিক্ষা করতে দেখেছে আমার বোনের ননদের মাসির ছেলে। এমন উড়ো খবর শুনে কখনো ছুটে যায় সুধাকর, আবার কখনো প্রভাকর। আশা নিরাশার দোলা চলে। সময় অতিবাহিত করে অসমবয়সী দুই রমণী কমলা দেবী ও অপলা। প্রতিদিন অপলা দুবেলা দিবাকরের নামে এক মাথা সিঁদুর পরে তার ফিরে আসার প্রার্থনা করত। প্রথম প্রথম স্বামীর ফেরার প্রার্থনায় পূজা অর্চনা ব্রত উপোস পালন করত সবাই। তবে সময়ের সঙ্গে সঙ্গে দিবাকরের সঙ্গে বিবাহিত জীবনের স্মৃতিগুলো সব মুছে যেতে আরম্ভ করেছে। রয়ে গেছে পুরানো কিছু অভ্যাস। রং বরাবরই পছন্দ ছিল তার, আর তার পছন্দের রং লাল। এই লাল রঙে নিজেকে রাঙিয়ে রাখতে ভালোবাসে সে।
এতদিন শ্বশুর ঘর থেকে বুঝে গেছে সে এখানে সে কতটা বোঝা। সবসময় শাশুড়ির গালিগালাজ, বড় যা ও ছোট যার অনুকম্পা এবং ভাসুর ও দেওরের মন জুগিয়ে চলতে হয় তাকে। এ বাড়িতে তার স্থান কাজের লোকের। সংসারের সব কাজ, দুবেলা রান্না সেই করে। তাই তাকে কেউ এ বাড়ি থেকে বের করে দেয়নি। নিজের বলতে নেই কোনো আপনজন, না বাবা না মা। এত বড় ভাগ্য বিপর্যয়ের পর মামা মামি কেউ কোনো খোঁজখবর নেয়নি তার। নেই নিজের কোনো ছেলে মেয়ে। এক কথায় পুরো জীবনটাই তার বড়ই বেরঙিন। তাই অভ্যাসের রঙকেই সে আঁকড়ে ধরেছে। গ্রামের সব মহিলাদের হাসি ঠাট্টা কটাক্ষকে উপেক্ষা করে সে সব সময় লাল শাড়ি আর সিঁদুরে সজ্জিত হয়ে থাকে। পাড়ার সব বিয়েবাড়ি, অন্নপ্রাশন, উপনয়ন সব কাজে সে সব এয়তীদের সঙ্গে অংশগ্রহণ করে। যতই হোক সে তো সধবা। পিছন থেকে শুনতে পায় কেউ বলছে, এই যে এলেন অতি বড় সধবা, এক মাথা সিঁদুর পরে সবার আগে কান কনের গায়ে হলুদ ছোঁয়ানো ইনার চাই। লজ্জাও লাগে না। ছি ছি, স্বামীরই পাত্তা নেই বছরের পর বছর, অথচ সাজসজ্জার ঘটা দেখো। এক মাথা সিঁদুর পরে সব জায়গায় যাওয়া চাই। আমরা হলে ঘরের ভিতরেই থাকতাম, পাঁচজনকে মুখ দেখাতাম না। সব শুনেও না শোনার ভান করে অপলা। দিবাকর তাকে কিছু দিক না দিক অন্তত সধবার সম্মানটুকু দিয়েছে। আর আছে দুবেলা মাছ খাওয়া। সে ভীষণ মাছ খেতে ভালোবাসে। মাছ ছাড়া ভাত মুখে ওঠে না তার। এটা তার বরাবরের অভ্যাস। এবারে ছেলেরা বা দুই বউ কেউই মাছের মাথা বা পেটের তেল খায় না। এগুলো সব তার বরাদ্দ। বড় যা বা ছোট যা এ বিষয়ে কিছুই বলে না। তাই দুবেলা মাছের মাথা দিয়ে এক থালা ভাত খায় সে। কখনো কখনো তেঁতুল দিয়ে মাছের মাথার অম্বল রাঁধে। এই ছোট ছোট অভ্যাসগুলো নিয়েই তার নিজের জীবন কাটানোর চেষ্টা করেছে অপলা। শাশুড়ি মা ততদিনে গত হয়েছেন, তাই গালিগালাজটা বন্ধ হয়েছে। এ সংসারের বর্তমান রাঁধুনি সে। তবে এখন বেশ ভালোই আছে, খাওয়া দাওয়ার অভাব নেই। তাছাড়া বাড়ির বাচ্চারা তাকে বেশ ভালোবাসে। মেজো কাকি মেজো কাকি বলে আশেপাশে ঘুরে বেড়ায়। হঠাৎ একদিন রাতে বড় ভাসুর সুধাকর জানায়, বৌমা, দিবার খোঁজ পাওয়া গেছে। আজ দোকানে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একটা ছেলে খোঁজে এসেছিল আমাদের। সেখানকার একটা ছোট সরকারি হসপিটালে দিবা ভর্তি আছে, খুব অসুস্থ। কোনোরকমভাবে আমাদের গ্রামের নাম বলতে পেরেছে, তাই ওই দয়ালু ছেলেটি খোঁজ নিতে এসেছে। কাল ওর সঙ্গে প্রভাকে পাঠাবো দিবাকে নিয়ে আসার জন্য। ভাসুরের কথা শুনে হাত পা ঠান্ডা হয়ে যায় অপলার। আজকের গল্প এই পর্যন্তই। গল্পের দ্বিতীয় পর্ব শুনতে Mandira's Creation সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।